বন্ধুগণ, সরসকাঠি বাজার প্লাস এখান থেকে হয়তো ওই বড় সেতুটা দেখা যাচ্ছে, এমনি পানি পার হয় ওই রকম বড় যদি সেতু হইতো এটা, তাহলে আর এই রকম সমস্যা হতো না। ওই তল দিয়ে পানি গিয়ে বাড়ি দিচ্ছে মাঝে মাঝে ঢুমঢুম করে, আসলে একটা ভয়ঙ্কর, কখন ভেঙে পড়বে এটার কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না, এটার কোনো গ্যারান্টি নেই। অস্থির, মানে বিশাল বাড়ে বাড়ি বড় বড় বাড়ি দিচ্ছে ধুমধুম করে, ট্রান্সমিটার ফাটলে যেমন শব্দ হয় ঠিক তেমন শব্দ হচ্ছে। দেখেন খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ। আর এখান থেকে গিয়ে ওই অঞ্চলে এইখান থেকে পানি গিয়ে ওই দিক দিয়ে ঠেলে উঠতেছে পানি, গতি কি পরিমাণ। এখানে পড়লে হয়তোবা তুমি এখানে ঘুরতেই থাকবা ঘুরতেই থাকবা, বল খাটাইলে ওইখান থেকে তুমি বার পর্যন্ত যাইতে গেলে তোমার কপাল চান্দে উঠবে ভাই। আসলে ভাই এখানে খুবই খুবই ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে শব্দ দিচ্ছে। এখানে পড়লে তো আমি এমনি ভয়তেই ভয়তে কাজ হয়ে যাবে, তারপরে আর যাওয়া যাবে ভয়েই কাজ হয়ে যাবে। এখানে কি ভয়ঙ্কর এটা, মানে এখান থেকে তল দিয়ে একটু জায়গা দেওয়া সেম সেতটুকুর মধ্য দিয়ে পানি বের হচ্ছে, এত পরিমাণ পানি। আমি আমাদের অঞ্চলে যত পানি যাচ্ছে সেই পানি সব আমার মনে হয় এইটা দিয়ে আর আরও এরকম এরকম ছোটোখাটো আছে। আসলে পানি কাকে বলে,
জাল এগিয়ে ফেলালি উল্টো পাল্টা করে দেবে।
জাল ফেলালি তো এনে থাকবে না সব। ওহ মাই গড, ও বাবা, ও বাবা, এ কি, ও বাবা, বাড়ি দেবে এবার, হাত থেকে ফোন পড়ে যায় কিনা, শান্ত হয়ে গেছে। ও মাই গড, আমি যেখানে বসে আছি এটা হলো ইয়া, এ ইয়ে ভাঙতে সময় লাগবে এরকম। ও মাই গড, ও বাবা, ও বাবা, এ কি, ও উফ, ও বাবা, ও মাই গড, এটা যত পুরোই হোক না কেন তো ভাঙতে সময় লাগবে না, এ ভাঙতে সময় লাগবে না রে। এইরকমই হয় নাকি প্রত্যেকবার পানির সময় কি এরকমই হয়? সাত মিনিটের ভিডিও দিব, তার বেশি যাব না। ও মাই,
এইখানে আমার গোল বেশি, এমন এদের এই সময় আর গোল বেশি লাভ দিলে।
ওরে।
বাবা।
হাট হাট।
বাজার।
কলো কলো ছলো ছলো।